গুগল ম্যাপ ফলো করে 18 চাকার ট্রাক উড়িয়ে দিল গ্রামের চারটি বিদ্যুতের খুঁটি, ট্রান্সফরমার, কুঁড়ে ঘর ও পানীয় জলের পাইপলাইন। এক ট্রাক চালকের তাণ্ডবলীলায় এমনই ঘটনা ঘটল। স্থানীয়দের দাবি, গুগল ম্যাপ ফলো করে 18 চাকার ট্রাক উড়িয়ে দিল গ্রামের মধ্যে থাকা চারটি বিদ্যুতের খুঁটি, আর তার সাথেই ট্রান্সফরমার, এমনকি কুঁড়ে ঘর ও পানীয় জলের পাইপলাইন। এর জেরে কোথাও বিদ্যুতের তার ছিঁড়ে আছড়ে পড়ল রাস্তার মাঝে, কোথাও রাস্তার ধারে নর্দমায়। আনুমানিক রাত 2:30 নাগাদ এই ঘটনাটি ঘটে জামুরিয়া থানা এলাকার 8 নম্বর ওয়ার্ডের কাঠগড়িয়া এলাকায়।
কালকে রাত্রে আনুমানিক 2:15-র সময় একটা নাগাল্যান্ড নাম্বারের গাড়ি 18 চাকা যাবার ছিল চাকদোলা মোড়, গুগল ম্যাপ থেকে ঢুকেছে, আমাদের গ্রামের ভিতর ঢুকিয়ে যত ইলেকট্রিক পোস্ট ছিল সব ভেঙে দিচ্ছে। এমনকি মিউনিসিপ্যালিটির ড্রেন থেকে শুরু করে জলের লাইন থেকে সার্ভিস লাইন পুরো ছিঁড়ে গেছে আর কি, ভেঙে গেছে, ছিঁড়ে গেছে। এখন পুরো গ্রাম প্রভাবিত, কারো ঘরে কারেন্ট নেই, জলের অনেক জায়গায় জলের সমস্যা আছে।
हाँ, इलेक्ट्रिसिटी विभाग आया है, हम लोगों को काउंसिलर को बुलाया था, इलेक्ट्रिसिटी आए थे और जमुड़िया थाना तो लगातार आते रहता है। वो लोगों को यही भावना था कि हम गाड़ी लेके जाएंगे।
গাড়িটাকে ধরে রেখেছি আমরা, আর ড্রাইভারকে পুলিশে জামুরিয়া থানায় নিয়ে গেছে।
हम बोला किसी भी हालत से गाड़ी लेके नहीं जाएगा, जब तक उसका मालिक आएगा यहाँ पर फैसला करेगा, उसका बाद ही
এখন কি চাইছে আপনার?
আমরা চাইছি আমাদের লাইনটা যেমন ছিল সেরকম করে দিক, তারপর গাড়িটা আমরা ছাড়বো।
आप गाड़ी लेके जाएगा, उससे पहले कुछ नहीं। कल रात को 2:15 करीबन एक बड़ा गाड़ी, 18 चक्का गाड़ी हमारा गांव में चाहे गलती से घुसे चाहे गूगल देख के घुसे, घुस गया। और घुसते चाहे हम लोग को जो रास्ता है उसका चौड़ा उसका मुताबिक नहीं है, वो जाते जाते लगातार ECL का, स्टेट का इलेक्ट्रिक पोल तोड़ते तोड़ते गया। आखिरी में उसको निकालने का रास्ता नहीं निकाला, वहीं पर गाड़ी रुक गया। इसमें पूरा गांव का जितना बिजली है, पानी का, रास्ता का, ड्रेन का सब बर्बाद कर दिया। अभी सवेरे हम लोग उसको ड्राइवर को गाड़ी का ऊपर कोई अत्याचार या ड्राइवर को कोई मार तोड़ मार पीटाई कुछ नहीं किया। वो ड्राइवर को सवेरे पुलिस को हम लोग हैंड ओवर कर दिया। बहुत ऊपर वाला से बहुत तरह का फोन आ रहा, गाड़ी छोड़ दीजिए, गाड़ी छोड़ दिए। हमारा गांव का एक ही निर्णय लिया है, जब तक ये वाला हमारा मुलायजा करेगा।
ঘটনা প্রসঙ্গে জানা যায়, এদিন উত্তরপ্রদেশ থেকে আসা প্লাস্টিক তৈরির সামগ্রী, প্লাস্টিক মলিকিউল বোঝাই 18 চাকার ট্রাক কোনো খালাসি ছাড়াই গুগল ম্যাপ লক্ষ্য করে গ্রামের মাঝে থাকা ছোট রাস্তা দিয়ে চলে আসে। আর সেই ছোট রাস্তার মধ্যেই গভীর রাতে কাঠগড়িয়া গ্রামের কালী মন্দিরের কাছ থেকে পরপর রাস্তার ধারে থাকা বিদ্যুতের খুঁটি ধাক্কা মেরে উড়িয়ে দেয় বিদ্যুৎ। এমনকি রাস্তার ধারে থাকা টালির কুঁড়ে ঘর ও তার সাথেই অদূরে থাকা বিদ্যুতের ট্রান্সফরমার ছিঁড়ে উপড়ে পড়ে যায়।
এই ঘটনার জেরে গভীর রাত্রি থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে কাঁটাগড়িয়া গ্রামের বিস্তীর্ণ অঞ্চল। বিদ্যুৎহীন হয়ে পড়ে এলাকায় বসবাস করা কয়েকশো পরিবার। এই ঘটনার খবর পেয়ে রাত্রি থেকেই ঘটনাস্থলে এসে হাজির হয় জামুরিয়া থানার পুলিশ। তারা সকাল পর্যন্ত ওই ঘাতক ট্রাকটিকে লক্ষ্য করতে এলাকায় মোতায়েন থাকে। এদিকে গ্রামের মানুষজন এই ভয়াবহ ঘটনার জন্য দায়ী থাকা ওই ট্রাকের চালককে আটকে রাখে। অবিলম্বে সমস্ত ভেঙে যাওয়া অংশের ক্ষতিপূরণে দেওয়ার পরই সমস্ত দুর্ভোগ থেকে যাতে তাদের নিস্তার মেলে তার জন্য ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে ট্রাকের চালককে গাড়ির মধ্যে আটকে রাখে। পরে পুলিশ পৌঁছে ওই ঘাতক ট্রাকের চালককে আটক করে। এ সময় সমগ্র এলাকায় যাতে বিদ্যুৎ পরিষেবা দ্রুত পৌঁছে যায় সে বিষয়ে নজর দিয়ে বিদ্যুৎ দপ্তরের কর্মীরাও বিদ্যুৎ সংযোগ দ্রুত দেওয়ার জন্য ওই সকল অংশে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ করে চলেছেন। গ্রামের মানুষজনদের আশঙ্কা, এরূপভাবে এত ভারী ট্রাক সরু রাস্তা দিয়ে যাতায়াতের কারণে রাস্তার পাশে থাকা পানীয় জলের পাইপলাইনও ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। আগামীতে জল সরবরাহ অনেকটা স্পষ্ট হবে বলেই মনে করছেন। তবে এ বিষয়ে ট্রাক চালক কিন্তু নিরুত্তর রয়েছেন। চালক শুধু দাবি করেছেন যে তার সঙ্গে থাকা মোবাইল ফোন গুগল ম্যাপ লক্ষ্য করে তিনি চাকদোলা এলাকার একটি প্লাস্টিকের তৈরি কারখানার এ সকল প্লাস্টিক মলিকিউল পৌঁছানোর জন্য নিয়ে যাচ্ছিলেন, যার জন্যই সেদিকে যাওয়ার জন্য দিশা পেয়ে নির্দেশ পেয়েছেন, সেদিকেই তিনি ট্রাক নিয়ে চলেছিলেন রাত্রের অন্ধকারে। তবে কেন সে এই সংকীর্ণ রাস্তায় কোনো কিছু না দেখে ঢুকে পড়েছেন সে সম্পর্কে কিছু জানাতে পারেননি। একই সাথে ট্রাকের মধ্যে কোনো খালাসি নেই সে সম্পর্কেও কোনো উত্তর পাওয়া যায়নি। বর্তমানে ট্রাক গ্রামের মাঝেই আটকে রাস্তা অবরুদ্ধ করে দিয়েছে। অপরদিকে গ্রামের মানুষ বিকল্প পথে গ্রামে অন্য প্রান্তে ও অন্য সকল এলাকায় পৌঁছাচ্ছে। Subrata Bauri, LCW India, Jamuria.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।